সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া খালেদা খালেদা জিয়া, জিয়া খালেদা তারেক রহমান রহমান তারেক তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন আমাদের মাগুরা জেলার বিভিন্ন ওয়ার্ড থেকে সদস্য সংগ্রহ করা হচ্ছে। আজকে আমাদের তিন নাম্বার ইউনিয়ন শ্রীখোল ইউনিয়ন, সেখানে জানেন এখানে অনেকেই উপস্থিত ছিলেন। সেখানে আমাদের জেলার দুইজন নেতা আসছিল, দুইজন নেতা যুগ্ম আহ্বায়ক, একজন সুজা ভাই, একজন আলমগীর হোসেন। এখানে ঢাকার যে বিষয়, অর্থাৎ ঢাকায় শেখ হাসিনার যে বাড়ি, এই বাড়িটি কেন ভাঙছে, কি কারণে ভাঙছে, নীরব হয়ে গেছিল বাংলাদেশের মানুষ। পাঁচ ছয় সাত দশ তারিখে যা হয়েছে হয়েছে, ধীরে ধীরে নীরব হয়ে গেছিল। আবার উত্তপ্ত কে করলো আপনাদের জানতে হবে, আপনাদের বুঝতে হবে। এই উত্তপ্তটা এই শেখ হাসিনা ভারতে বসে উত্তপ্ত শুরু করছে, যার কারণে জনতা ছাত্র আবার খেপে গেছে, তার বাড়ির উপরে হামলা করছে। আমি শ্রীপুরের আওয়ামী লীগের বলি, আওয়ামী লীগ সমর্থকদের বলি, এই লিফলেট শ্রীপুর কিভাবে আসলো? এই লিফলেটটা আসা উচিত হয়নি, কারণ পাঁচ তারিখ থেকে আমরা বিএনপির সমস্ত নেতা কর্মী শ্রীপুরের যতটি বাজার আছে, যতটি বাজারে যেয়ে আমরা কি বলেছিলাম ভাই, যারা আওয়ামী লীগ করেন তারা নীরব হয়ে যান, আপনারা আপনাদের কর্ম করেন, আপনাদের কেউ কিচ্ছু বলবে না, বললে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি তারা দায়ী। কিন্তু দেখা যাচ্ছে আপনারা একটা সুযোগ নিয়েছিলেন, সে সুযোগও আজকে হারিয়ে গেছে। এখানে দেখছেন লিটু, আগামীকাল যদি কোনো প্রোগ্রাম হয় সবাইকে দেখবেন, এক কাতারে মিছিল, এক কাতারে মিটিং, মিছিল চলবে, আমাদের কোনো গ্রুপিং থাকবে না।
এই সুযোগটা আপনারা আর পাবেন না যে দুই গ্রুপের এক গ্রুপের ছত্রছায়ায় আমরা সেখানে থাকি, এই সুযোগ আর নাই। আজকে স্পষ্ট আমাদের জেলার নেতারা বলে দিয়েছে, যদি কেউ আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগের সমর্থক থাকেন, বিএনপির সাথে সামাজিকতা করেন, আল্লাহর হস্তে এখান থেকে টুকটুক করে চলে যান, মনে মনে গান গাইতে গাইতে চলে যান। এখানে কমিটি হয়েছে, যারা উপস্থিত ছিল তারা অনেকেই ঢুকতে পারে নাই। পারে নাই কারা? যারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখেছিল অথচ বিএনপি করে, তারাও কিন্তু আজকে এই কমিটিতে ঢুকতে পারে নাই। অতএব সামনে যতগুলো ইউনিয়ন আছে দেখবেন যে কোনো আওয়ামী লীগের সমর্থক ঢুকতে পারবে না, তারা পদেও নাই, পদের তো প্রশ্নই আসে না। তা যাই হোক, আমি আওয়ামী লীগ ভাইদের আবারও বলি, আপনারা সাবধান হয়ে যান, এই লাস্ট ওয়ার্নিং, এরপর আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না, আপনাদেরকে আর কেউ বাঁচাবে না। আমি এইখানেই দাঁড়িয়ে বলে গেছিলাম, আওয়ামী লীগ ভাইরা, আপনারা আপনাদের মতো ব্যবসা বাণিজ্য হাট বাজার করেন, কেউ কিচ্ছু বলবে না। তার প্রমাণ আমরা অতীতে দিছি। আপনারা কিন্তু ষোলো বছরে এই রাস্তা দিয়েও আমাদেরকে যেতে দেননি, মাগুরা। আমরা সেই ব্যবহারটি করিনি। দেখেন আমাদের নেতা কর্মী কত সভ্য, কত ভালো। আজকে আমি বলি, সেদিন যে উদ্যোগ নিয়েছিল এই থানা পুরানোর, এই মতিয়ার চেয়ারম্যানের বাড়ি পুরাই দেওয়ার, আমি শুধু মতিয়ার এবং দলু মেম্বারের সহ একসঙ্গে নালিমি সহ শুধু তাদেরকে প্রস্তাব দিছিলাম যে কোনো পুরাপুরি করেন না, বা আপনারা স্থির হন। আমার এই একটি কথাই সমস্ত পেট্রোল আমার কাছে জমা দিয়ে দিছিল। তাহলে পরে বিএনপির নেতা কর্মী কি সভ্য না? বিএনপির নেতা কর্মী নেতার নেতৃত্ব কি মানে না? অবশ্যই মানে। আমি আপনাদেরকে আহ্বান করব, এই আমার দলের যারা শ্রীপুর উপজেলায় আছেন, শ্রীপুর উপজেলায় যারা নেতৃত্ব দেন, তাদেরকে তাদের অনুমতি নিয়ে সমস্ত প্রোগ্রাম করবেন, তাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন। আজকে আমাদের জেলার নেতারা বলে গেছে, এই মিছিলটা কিন্তু আপনাদের মিছিলটা টানছি কাদের নির্দেশে? আমার জেলার নেতাদের নির্দেশে। তারা বলেছে যে আপনার এই শ্রীপুরের বিএনপি অঙ্গ সংগঠন এদেরকে বলবেন যে নেতার নেতৃত্ব যেন মানে, নেতার প্ল্যান অনুযায়ী যেন কাজ করে। আমরা শ্রীপুরে অশান্তি চাই না, আমরা শ্রীপুর সাধারণ মানুষের কষ্ট দিতে চাই না। আপনারা নেতাদের কথা মতো চলবেন, দেখবেন সামনে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আপনারা ভোট গুনে ঠাঁই পাবেন না। কিন্তু আপনারা যদি সেভাবে না চলেন তাহলে সাধারণ মানুষ সেন্টারে যাবে না, যাবে না, যাবে না। অতীতে যায়নি, অতীতে দশ বারো জন সেন্টারে থাকছে, তারা ভোট কাটিয়ে নেওয়ার জন্য থাকছে। আপনারা টেলিভিশনে দেখছেন যে একজন লোকও একটি সেন্টারে নাই। অতএব আমাদের রাজনীতি করতে হবে, আমাদের রাজনীতি দিয়ে রাজনীতির মোকাবেলা করতে হবে। আমরা এমন কাজ করব সাধারণ মানুষ উৎসাহের সাথে যায় যাতে ভোট দেয়, আমাদের টাকা যাতে না লাগে। আপনারা এরপর থেকে আমরা যেদিনকে একটা বড় মিছিল দেব, আমাদের সমস্ত নেতাকর্মীরা থাকবে, আপনারা আমাদের আহ্বানে সাড়া দেবেন। সেই দিন দেখবেন, সেই দিন দেখবেন সমস্ত নেতা একই জায়গায় হয়ে গেছে, সবাই থাকবে। শ্রীপুরের বিএনপি এখন এক, অতএব আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আপনাদেরকে আমি একটি কথা বলেই শেষ করছি যে এখানে আপনারা, আমি লক্ষ্য করছি প্রত্যেকটি ইউনিয়নে যারা আওয়ামী লীগের সাথে ঘুরে বেড়াতো তারা কিন্তু আওয়ামী লীগ করতো না, আগে বিএনপি করতো, এখন আবার ঢোকার জন্য চেষ্টা করতেছে। আপনারা ষোলো বছর বাড়িতে শুইছেন ভাই, ষোলো বছরের ভিতর আপনারা অনেকেই জেল খাটছেন। ষোলো বছরের ভিতর আপনারা আপনাদের মা ছেলে পেলের বাজার করে দিতে পারছেন? অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছে জনতার, আপনারা একটি বাজারও করে দিতে পারেন নাই। অনেক কষ্টে ষোলো বছর এই বিএনপির নেতৃবৃন্দ সংসার চালাইছে, এটা সত্য না? অতএব কোনো সুযোগ দেবেন না, কারণ ষোলো বছর তারা অনেক কিছু পাইছে, অতএব আর তাদের সুযোগ দেওয়া হবে না। হ্যাঁ, সংশোধন যদি যেদিন বসবে আমাদের নেতারা যে বাংলাদেশের বিএনপি যারা করত তারা আওয়ামী লীগের ছত্রছায়ায় চলে গেছিল, তারা আজকে সংশোধন হয়েছে। অতএব সেদিন যদি আমাদের নেতা নেতৃত্ব দেন বা বলেন যে আজকে আজকে দলে লোক নাও, সেই দিন আমরা দলে লোক নেব, তার আগে কখনো নেব না।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভাইয়ের ভয় নাই, ভাইয়ের ভয় নাই।
আগামী শনিবারে আগামী শনিবারে বেলা তিনটায় এই হাই স্কুলের মাঠে কৃষক সমাবেশ, সেই সমাবেশে দেখবেন অনেক নেতা মাগুরা থেকে আসছে, এই শ্রীপুরীর সমস্ত নেতা থাকবে এই কৃষক সমাবেশে। আপনারা অবশ্যই যারা উপস্থিত আছেন তারা তো আসবেনই, আমাদের দলের লোক যে যেখানে আছে খবর দেবেন এই কৃষক সমাবেশে যেন উপস্থিত হয়। সেদিন আপনারা অনেক কিছু জানতে পারবেন। মাগুরা জেলার নেতৃবৃন্দ থাকবে, শ্রীপুর জেলার সমস্ত নেতৃবৃন্দ।